হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। তো সকালবেলা উঠে পড়েছি, আগে গ্যাসটা পুছে নিচ্ছিলাম, পুছে ধুয়ে ভালো করে নিচ্ছিলাম। নিবার পরে তারপর আমি চা বসিয়ে দিয়েছি। সকালে এদিকে কাজ করতে করতে একটু দেরি হয়ে গেছিলো, তো তার জন্য আজকে চা একটু দেরিতেই খাবো। তো সেই হাতেই আমি এদিকে ডালটা বসিয়ে দেবো, ডাল দিয়ে পেঁপে দিয়ে হবে। তো এদিকে আমার চা খাওয়া হয়ে যাবে, তো এদিকে আমার রান্না হয়ে যাবে। তো এটা সেজে বসিয়ে দিতে হয় সব কিছু মশলা দিয়ে মাখিয়ে, তো তার জন্য আমি ওই হাতেই বসিয়ে দিলাম। দিয়ে ওইদিকে ও হচ্ছে, এদিকে আমরা চা খেয়ে নেবো। তো এদিকে আমরা সবাই মিলে চা খেয়ে নিচ্ছি, তো মির্জা আর আমি আর মির্জার পাপা। তো সামায়া স্কুলে গেছে, তো তারপর আমরা চা ফা খেয়ে নিয়ে সামায়াকে স্কুল থেকে আনতে গেছিলাম। আনার পরে এই ঘরে ফল কেটে দিচ্ছি, ফল খেয়ে নেবে ওরা। তো সামায়াকে বললাম স্কুল থেকে এসে একটু রেস্ট নিয়ে তারপরে গোসল করে নিতে। গোসল করে নিবার পর তারপরে দুজনকেই গোসল করিয়ে দিবার পর তারপরে ফল কেটে আমি দিয়েছি, খাচ্ছে। আর ওদিকে টিভি চলছে, টিভিও দেখছে। তো দুপুরে রান্না বান্না করে নিয়ে আমরা খেয়ে নিয়েছিলাম। তারপরে এদিকে বিকালের দিকে আমরা দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। তো এদিকে দুধ গরম হচ্ছে, একটু সেমই রান্না হবে বলে সন্ধ্যের জন্য। তো সন্ধেবেলা একটু ভারী না কিছু করলে যেন মনে হয় কিছুই খাইনি, শুধু চা খেলে। তো তার জন্য সেমই রান্না করছি। তো সেমই রান্না মির্জাও ভালোবাসছে দেখছি, আর সামায়া তো ভালোবাসেই। তো আগে করতাম না, খুব কম করতাম, কেন মির্জা খেত না। তো এখন দেখছি মির্জাও খাচ্ছে, যখন সবাই মিলেই খেয়ে নিচ্ছে যখন করি। বলে এদিকে দুধ গরম হয়ে গেছে, একটা তেজপাতা দিয়ে দিয়েছি আর অল্প করে নুন দিয়ে দিয়েছি। দেওয়ার পর চিনিও দিয়ে দিয়েছি, একটু নুনটা দিলে বেশ ভালো লাগে। তো তারপরে ভালো করে সেদ্ধ ফুটে যাওয়ার পরে দুধটা, তারপরে আমি এটা ঢেলে দিয়েছি সেমুইটা। সেমুইটা ঢেলে দেওয়ার পর একটু দেরি করে রাখতে হয়, ফুটিয়ে ভালো করে চাপা দিয়ে। কেন ফুটিয়ে রাখলে একটু চাপা দিয়ে তো ফুলে যায় না, এটা ফুলতে দেরি হয়। তো তারপরে এইদিকে সামায়ার তো তারপরে এদিকে আমার সেমুই রান্না হয়ে গেছে, নিয়ে বসে পড়েছি। সামায়া আবার মির্জা আমিও তিনজন মিলেই খেতে বসে পড়েছি। তো এদিকে সামায়াও খাচ্ছে, সামায়া বলছে এটা খুব টেস্টি হয়েছে। তো তারপরে এগুলো খেয়ে নেওয়ার পর আমরা চা করেছিলাম, চা করে দুজন মিলে খাচ্ছিলাম, সামায়া, সামায়ার পাপা আর আমি, বাস আর কেউ নয়, মির্জা খাবে না। তো এদিকে সামায়ার পাপা এসছে চা খেতে। তো তো এদিকে মির্জা ওকে চুমু খাচ্ছে পাপাকে মির্জার, আর মির্জার পাপা মির্জাকে চুমু খাচ্ছে এদিকে। তো তারপরে আমরা এদিকে বসে বসে দুজন মিলে চা খেয়ে নিয়েছি। মানে আগে সেমাই খেয়ে নিয়েছিলাম, তো তারপরে চাটা খাচ্ছি। তারপরে ওইদিকে দেখতে পাচ্ছি আমাদের টিভিটা চলতে চলতে টিভিটা এরকম হয়ে গেছে, তো খারাপ হয়ে গেছে।
তো এইদিকে আমরা তারপরে চাটা খেয়ে নিবার পর হালকা অন্ধকারও হয়ে গেছে আর একটু মেঘলাও করে আছে আজকে। তো তারপরে এদিকে রাত্রিরে রান্নার জন্য যাব। তো এদিকে টিভিটা খারাপ হয়ে গেছে আর চুপচাপ সবাই বসে আছে, কেউ কিছু করেনি, আওয়াজ নেই আর। তো এদিকে আমি এই স্যুটটা সেলাবো। তো এই স্যুটটা দেখে খুব পছন্দ হয়েছে, বেশ ভালো লাগছে, পিঙ্ক কালারের ওপর গ্রে। তো এটা দুপাট্টা আছে, আর ওই পিঙ্ক কালারটা হচ্ছে জামা, আর এটা হচ্ছে সালোয়ার, পায়জামা যাকে বলে, এটা পায়জামা বানাবার। তো এইগুলোকে আমি কেটে অল্প করে কেটেছি, একটা কেটেছি একটা কাটিনি। তো তারপরে আমরা রান্না বান্না করে নিয়ে খেতে বসে পড়েছি। তো এতে করলা রান্না আছে, ওতে ডাল আছে, আর কুকারটাই ছিল ডিম রান্না। তো সবাই মিলে খেতে বসে পড়েছি। তো খেয়ে নিবার পর টিভিটা সবার পাপা পেরেছিল, পাড়ার পরে দেখছে কি হয়েছে। তো পুরোটা খুলেছিল, পুরোটা খুলে নিয়ে বসেছে, দেখতেই পাচ্ছ। তো এত রাত্রিরে বসেছি, এবার করতে করতে পুরো বারোটা বেজে গেছিলো। তো তাহলেও ঠিক হয়নি, একটা পজিশন খারাপ হয়ে গেছে, সেইটাকে ঠিক করবে, কিনে নিয়ে আসতে হবে, নিয়ে এলে লাগালে তবে ঠিক হবে। তো পুরোটাই দেখতে পাচ্ছ, পুরোটাই খুলেছে বসে বসে। আমরা হলে তো পারতামই না এরকম এত ধৈর্যের কাজ বসে বসে দু তিন ঘন্টা ধরে।